কি করেছিল? করে।
আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা মতো। আর আমার শাশুড়ি মা আজকে প্রথমেই রান্নাঘরে এসেছে। মাম্মামকে পরপর 3 দিন আমি কাউ মিল্ক খাওয়াইনি, তো অনেকটা পরিমাণে কাউ মিল্ক জমা হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা বলল আজকে সকালবেলায় পায়েস রান্না করা যাক, সেই জন্যই আমার শাশুড়ি মা এখন পায়েস রান্না করছে। তো আমি একটু বাদেই রান্নাঘরে আসব, মানে রুটি বানাবো আর মাম্মামের জন্য কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। শাশুড়ি মা পায়েস রান্না করছে আর এদিকে আমি বাইরে চলে এসেছি। বাইরে এসেই ফুল গাছগুলোর দিকে তাকিয়েছিলাম, তবে 1.5 মাস ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেই জন্য গাছটা কেমন হয়ে গেছে, তবুও দু একটা করে ফুল ফুটছে, দেখে বেশ ভালো লাগলো। তো এখন আমার শাশুড়ি মা আমাকে ডেকে বলল পায়েস রান্না হয়ে গেছে আর এখন বাটিতে নামিয়ে নাও। তো এখন আমি বাটিতে নামিয়ে রাখছি। আচ্ছা, তোমরা হয়তো ভাবতে পারো এই সকালবেলায় কেন আমার শাশুড়ি মা পায়েস রান্না করলো। আসলে সকালবেলায় রুটি দিয়ে পায়েস দিয়ে খাবে, সেই জন্যই পায়েস রান্না করা। আর খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মিষ্টি গন্ধ, রান্নাঘরটা একদম গন্ধে ম ম করছে। তো অনেকটা পরিমাণে গুড় বুদ্ধি করে কিনে রেখেছিলাম, তো এখনও প্রায় 2 কেজি মতো আছে। সামনের শীত আসতে আসতে আবার গুড় উঠে যাবে। যাই হোক, পায়েস আমি নামিয়ে নিয়েছি আর এখন রুটি বানাবো। আটা মাখা হয়ে গেছে, লেচিও বানানো হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে একটু পায়েস দিয়েছিল, বলল চেখে দেখতে যে মিষ্টি হয়েছে কিনা। আর এদিকে রুটিও বানিয়ে নিয়েছি। সত্যি অনেকটা পায়েস হয়েছে, দেখো এদিকে অনেক বড় বড় 2 বাটি পায়েস রয়েছে। তবে মনে হয় মামা বাড়িতে দেবে, মানে আমার মাসি শাশুড়ি বাড়িতে দেবে আমার শাশুড়ি মা। আর আজকে সকালের রান্নাবান্না তো তোমাদেরকে দেখালাম কি হয়েছে। আমার শাশুড়ি মা তো পায়েস রান্না করেছে আর আমি রুটি বানিয়েছি।
তো ভাবলাম মাম্মামকে সকালবেলায় আমি একটু চিড়া খাওয়াই, তার জন্য দু মুঠো চিড়া আমি নিয়ে নিয়েছি। আর এখন পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। যতক্ষণ না নোংরাটা বেরিয়ে যাবে ততক্ষণ আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে দিলাম, তো জলটা একদমই চকচক করছে। আর এখন আমি দুটো খেজুর বের করে নিলাম, ফ্রিজের মধ্যেই ছিল এই খেজুরের প্যাকেটটা। তো এখন আমি এই চিড়ার মধ্যে দিয়ে দেব, তবে একটু ধুয়ে নেব, তারপর এর মধ্যে দেব। আর খেজুরগুলো খুবই ভালো আর অনেকটা পরিমাণে নরমও আছে, মানে গায়ে অনেকটা মাংস আছে। তো আজকে সকালবেলায় মাম্মামকে এই খাবারটাই খাওয়াবো। তবে আদিশ্রী এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য খাবারটা ওইভাবেই রাখলাম। আর চিড়াটা একটু রেস্টে দিলাম, তো একটু ভিজে নরম হবে সেই জন্যই। আর এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর গুটি গুটি পায়ে চলে এসেছি আমাদের রুমে। তো এসে দেখলাম মাম্মাম ঘুম থেকে উঠে গেছে আর ওর বাপির সঙ্গে গল্প করছে। তো এখন ওকে নিয়ে যাব, বলছিলাম যে চলো আমার সঙ্গে, কিন্তু না না করছে। ও কিন্তু ওর বাপির সঙ্গেই যাবে। আর এখন এমন একটা অভ্যাস হয়েছে, এখন ওর বাপির সঙ্গে ছাড়া কোথাও যেতেই চায় না। যদি ওর বাপি থাকে তাহলে আমাকে তো পাত্তাই দেবে না। তো যাই হোক, মেয়েকে অনেক করে বোঝাচ্ছিলাম যে ওঠো মা, অনেকটা বেলা হয়ে গেছে। তবে এখন আদিশ্রী অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠে, কিন্তু যখন পড়াশোনা শিখে যাবে তখন কিন্তু এত বেলা করে ঘুমোতে পারবে না। তখন অনেক ভোরবেলায় উঠতে হবে, তারপর রেডি করতে হবে, পড়াশোনা করতে হবে। আদিশ্রী এখন নিচে চলে এসেছে আর এখন ওকে আমি ফ্রেশ করাবো। তার আগে দেখো অনেকটা পরিমাণে জল খাচ্ছে, তারপর ওকে আমি ব্রাশ করিয়ে দেব। তো সকালটা এইভাবেই শুরু হয় আমার। তো এখন ওকে ফ্রেশ করিয়ে খাওয়াতে খাওয়াতে বেশ অনেকটাই সময় লেগে যাবে। তো এখন আমি একটু ভালো করে ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর মাম্মাম সোনা একাই ব্রাশ করছে। তো ওর দাঁতগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, যেহেতু প্রত্যেক দিন খুব ভালো করে ব্রাশ করে সেই কারণেই। তো দেখো ওকে আমি একটু বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে করে ব্রাশ করো। তো মাম্মামের ব্রাশ করা হয়ে গেছে। তো তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। আর এখন এসে দেখব যে চিড়ার কি অবস্থা। তো এসে চেক করে দেখলাম যে খুবই ভালো হয়েছে, একদমই সফট হয়ে গেছে। এখন আমি খেজুর দুটোর ভেতরে যে বীজ থাকে সেই বীজ দুটো ফেলে দিচ্ছি। আর খেজুরটার ভেতরটা ভালো করে আমি একটু দেখে নিচ্ছি যে এর মধ্যে আবার পোকা আছে কিনা। অনেক সময় আবার জানো তো খেজুরের ভেতরে মানে বীজ যেখানে থাকে সেখানে আবার পোকার বাসা থাকে, সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখতে হবে যে এর মধ্যে কিছু আছে কিনা। আর এখন আমি এই চিড়ার মধ্যে কলা দিয়েছি আর খেজুর দিয়েছি, আর খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। তবে এর মধ্যে যদি আমি কাউ মিল্ক দিতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি কাউ মিল্ক দিইনি। এর মধ্যে শুধুমাত্র চিড়া, কলা আর খেজুর আর সামান্য একটু জল দিয়েছিলাম। তো মাম্মামের সকালের খাবার খাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি খাবো। তো সকালবেলায় তো রুটি বানিয়েছিলাম, আবার আমার শাশুড়ি মা পায়েস রান্না করেছিল, তো রুটি আমার জন্য আর বানায়নি। তো এত বড় এক বাটি পায়েস খেলে রুটি আর খাওয়া লাগবে না, সেই জন্য আমি আর রুটি বানাইনি আমার জন্য। আর এখন কটা মুড়ি নিয়ে এসেছি, মুড়ি দিয়ে পায়েস দিয়ে খেতে দারুণ লাগে। তো সকালের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। তারপর দেখো এদিকে আবার চলে এসেছি মেয়ের কাজে। তো সারাদিন আমার কাজ, সংসারের কাজ, আবার মেয়ের কাজটা একটু হলেও বেশি থাকে। তো ওর স্নানের জল এখন আমি বাথরুমের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি ফিল্টারের জল করে নিয়ে এসেছি। আর এখন অনেকেই ভাবতে পারো, দিদি ভাই তুমি ফিল্টারের জল কেন করো? আসলে কি বলো তো, আমাদের ট্যাঙ্কির জলটা না একটু ঘোলাটে টাইপের, মানে একটু আয়রন বেশি, সেই জন্য একটু ঘোলাটে টাইপের হয়, হলুদ হলুদ হয়, সেই জন্য আমি ফিল্টার করে নিই। তাতে কি হয়, জলটা দেখো একদমই চকচক আছে, আর রোদে দিলেও কোনো রকম মানে কালার চেঞ্জ হবে না। আর আমি ট্যাঙ্কির জল বা কল চিপে যদি জল দিই এখানে, তাহলে জলটা একদম হলুদ হয়ে যাবে, দেখতে ভালো লাগে না, সেই জন্য স্নান করাতেও ইচ্ছা করে না। তো দেখো আমাদের জমির সোনার ফসল। তো আমার শাশুড়ি মা এই সর্ষেগুলো রোদ্রে দিয়েছে। তো আমাদের ঘরের তেল শেষ হয়ে গেছে, তো এখন এগুলো রোদ্রে দিচ্ছে, বিকালের দিকে হয়তো আমার শ্বশুর মশাই ভাঙাতে দেবে ঘানিতে। আর আমাদের জমিতে যে সর্ষেগুলো হয়, তো সেই সর্ষে সারা বছরই আমাদের বাড়িতে থাকে। দিদিকেও নিয়ম করে তেল দেয়, তো সরিষার তেল। আর আমাদের বাড়িতেও এই ঘরের তেলই খাই, আমরা বাজার থেকে তেল কিনে এনে খাই না। সেই জন্যই এই পিওর সর্ষের তেল জন্যই আমার মেয়েকে গায়ে মাঝে মধ্যে সরিষার তেল দিই। আর এখন আপাতত দিই না, কিন্তু ছোটোবেলায় অনেকটা দিতাম। আর শীতের সময় তো একদম নিয়ম করেই দিই। আচ্ছা এখন বলি, আমার শ্বশুরমশাই সকালবেলায় ইলিশ মাছ নিয়ে এসেছে, আর এখন আমি মাছ কাটাকাটি করব। আর আদিশ্রীর জন্য দুটো শিঙি মাছ নিয়ে এসেছি, জিয়ানো ছিল, তো সেই মাছ দুটো আজকে কেটেই দেব, কেননা আবার যদি একদিন রাখতে যাই তাহলে কেননা মরে গেল, সেই জন্য ভাবলাম যে কেটে দিই। আর এদিকে চারটে ইলিশ মাছ নিয়ে এসেছে। এই ইলিশ মাছগুলো তেমন একটা বড়ও না আর একদম ছোটও না। তো দেখো মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমার শাশুড়ি মা দুপুরবেলায় রান্না করবে।
11:20 বেজে গেছে আর এখন স্নানটা সেরে চলে এসেছি রুমে। আর এখন নিজেকে একটু কেয়ার করব। কেয়ার বলতে সারাদিন তেমন একটা তো কেয়ার করতে পারি না, এই স্নানের পরে যাই একটু আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়াতে হয় আর নিজের একটু কেয়ার করি। মুখে তবে ক্রিম নেওয়াই যাচ্ছে না, এত পরিমাণে গরম, তো এত ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, মুখে ক্রিম দাঁড়াচ্ছেই না। মানে যখন ক্রিমটা নিচ্ছি তখনই মনে হচ্ছে ধুয়ে যাচ্ছে ঘামেতে। তো যাই হোক, আমি একটু গায়ে বডি লোশন লাগিয়ে নিচ্ছি। তবে এখানে একটু কাজকর্ম আছে, সেইগুলো করেই আবার নিচে যাব। মেয়েকে আবার স্নান করাতে হবে, তো বোঝোই তো এই সমস্ত করতেই হবে, প্রত্যেক দিনের রুটিন যেহেতু। বেশ অনেক দিনই হয়েছে চুলে তেল লাগানো হয় না, তো আজকে অনেক দিন বাদে লাস্ট যে কবে আমি চুলে তেল লাগিয়েছি সেটা মনে নেই। তো আজকে একটু চুলে তেল লাগিয়ে নিচ্ছি। আর তেল লাগাতে আমারও বেশ ভালো লাগে, আর আমি বেশিরভাগ রাতের দিকেই চুলে তেল লাগাই। আর রাতের দিকে চুলে তেল লাগালে কি হয় জানো তো, ঘুমটাও বেশ ভালো হয় আর চুলও বেশ হেলদি থাকে। তো এখন একটু তেল লাগিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। সকাল থেকে বিছানাটা গোছানো হয়নি। অনেকেই ভাবতে পারো দিদিভাই তুমি এত অলস কেন? তো দেখো মাঝে মধ্যে একটু অলস হয়ে যেতে হয় পরিস্থিতিতে। আসলে সকালের দিকে তোমাদের দাদা ভাই মাম্মাম একটু বেলা করেই উঠেছিল, সেই জন্য আর হয়নি। নিচের দিকে ছিলাম, কাজকর্মে ব্যস্ত ছিলাম, সেই জন্য হয়নি। একবারে স্নানটা সেরে এসেছি আর এখন সব কাজই করে নেব। আর এই প্যান্টগুলো আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, কালকে বলতে গতকালকে, তো শুকিয়েছিল না, সেটা আমি এই শেডের নিচে রেখে দিয়েছিলাম। ছাদের উপর যে শেডটা রয়েছে সেখানে রেখে দিয়েছিলাম আর এখন মেলে দিলাম। তো এত পরিমাণে রোদ্দুর আর গরম, ছাদে আসা যাচ্ছে না। তবে একটা বিষয় কি জানো তো, এই শীতের দিকে ছাদে আসতে খুব ভালো লাগে, কিন্তু গরমের দিনে ছাদে আসতে এত পরিমাণে কষ্ট হয়, ভালো লাগে না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব। আর আজকে মাম্মামকে একটু ফ্রুট জুস খাওয়াবো, দেখা যাক কি খাওয়াই, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আমি যে ওপরে এতক্ষণ রয়েছি, আমার মেয়ে নিচেই রয়েছে, আমার শ্বশুরমশাই নিচে রয়েছে জন্য, সেই জন্য বললাম তুমি তোমার দাদাভাইয়ের কাছে থাকো, তো আমি ওপরের কাজগুলো একটু করে আসি। তো সেই জন্য এখানে নিশ্চিন্ত মনে রয়েছি। আর আমার শ্বশুরমশাই আমার মেয়েকে খুব ভালোভাবেই দেখে রাখে, তো সেই জন্য অতটা পরিমাণে টেনশন হয় না। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে বিছানা চাদরটা দেখো বিছানো রয়েছে অনেক দিন ধরেই, তো ভেবেছি চেঞ্জ করব, তবে আজকে আর হবে না, ভেবেছি কালকে করব। তো দেখা যাক। আর এদিকে এখন আমি জানলাটা খুলে দেব।
তো কি বলতো, এই ঘরটা প্রায় আটকানোই থাকে, একটু ঘরের মধ্যে আলো বাতাস আসলে বেশ ভালো হয়। আবার কি জানো তো, আমি যদি এই জানলা দরজা খুলে রেখে যাই তাহলে আবার পাখি চলে আসবে, এই হচ্ছে একটা সমস্যা। এর আগেও হয়তো জানলা খোলা ছিল, ঘরের মধ্যে পাখি চলে আসে, আবার পটি করে দেয়, সেই জন্য একটা অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি বন্ধ রাখি। তবে আজকে একটু খুলে দেবো ভেবেছি। আর ঘরের মধ্যে কেমন একটু গরম হয়ে রয়েছে, তো একটু খোলা থাকলে কি হয়, ঘরটা একদম মানে কি বলবো ফ্রেশ থাকে, আলো বাতাস চলাচল করতে পারে, খুব ভালো হয়। আর এদিকে মাম্মামের জিনিসগুলো ঠিকঠাক জায়গায় আমি এখন রেখে দিচ্ছি। তো এদিকে পূর্ব দিকের হাওয়া আসে, খুব ভালো লাগে, কিন্তু ওই যে একটাই কারণ বললাম, পাখি চলে আসে। আর সারাদিন তো এই জানলার কাছে আসবে, এসে তো ঠোকর মারতেই থাকে। ওপরের ঘর থেকে চলে এসেছি নিচে, আর নিচে এসেই দেখলাম আমার মেয়ে ওর দাদাভাইয়ের কাছেই রয়েছে। আর এদিকে তিনটে মৌসম্বি লেবু এখন আমি কেটে নেব। না, প্রথমে আমি দুটো কাটছি, আগে দেখব রস কেমন হয়। যদি অল্প হয় তাহলে তিনটে কাটবো, আর যদি দুটোতেই রস হয়ে যায় তাহলে আর কাটবো না। আর এই তিনটে লেবু নিয়ে আমার মাম্মাম প্রায় অনেক দিন ধরেই খেলে বেড়াচ্ছে, তো সেজন্য ভাবলাম এর একটা কাজ করতেই হবে, আজকে লেবুগুলো কাটতেই হবে, না হলে ছোড়াছুড়ি করতেই আছে সমানে। আর হাজব্যান্ডও বারবার আমাকে বলছে যে ফল কিনে আনি আর এইভাবেই নষ্ট করো, তো সেই জন্য ভাবলাম যে ফলগুলোর আজকে একটা কিছু করাই যাক। তো সেই জন্য এদিকে রস বের করে নিলাম। তো দেখো দুটো লেবুতে রস তেমন একটা হয়নি, তার জন্য তিনটে লেবুর রস আমি বের করে নিলাম। আর এখন আমি আদিশ্রীকে স্নানের আগে এই মৌসুম্বি লেবুর রসই খাইয়ে দেব। তো খোসাগুলো আলাদা করে নিলাম। আর এদিকে দেখো কতটা পরিমাণে রস হয়েছে, তবে এক কাপ হয়েছে, তবে এটা বেশি একটা বড় না, অনেকটাই ছোট। তো আদিশ্রীকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি। আর এখন দেখো আমার মাম্মাম স্নান করছে। স্নান করতে বড্ড বেশি ভালোবাসে, বিশেষ করে জল পেলে তো কোনো কিছুই লাগে না। আর এখন জলের মধ্যে বসে রয়েছে। আর আজকে যে মাম্মামকে সাবানটা ইউজ করাচ্ছি এটা হচ্ছে হিমালয়ার। তো আমার মেয়ে প্রায় 2-3 ধরনের সাবান ইউজ করেছে, সেটা হচ্ছে ডাভের করেছে, তারপর হচ্ছে হিমালয়ার, তারপর হচ্ছে জনসনের। তো এই তিনটে সাবানই ও ইউজ করেছে। আর এরপরেও মাম্মামকে আমি বডি ওয়াশ ইউজ করাই, সেটা হচ্ছে হিমালয়ের। তো যাই হোক, আদিশ্রীকে স্নান করানো হয়ে গেছে। তো তারপর এখন রুমে নিয়ে এসেছি আর এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। কদিন ধরে তোমাদের সঙ্গে আমি ঠিকঠাকভাবে ব্লগ ভিডিও শেয়ার করিনি, একদমই অনিয়ম হয়ে গেছে।
তো এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন, একদম প্রত্যেক দিন আমি ব্লগ ভিডিও দেব। তো আসলে কি হয় জানো তো, প্রত্যেক দিন যদি ব্লগ ভিডিও না দিই তাহলে চ্যানেলটাও অনেকটা ক্ষতি হয়ে যায়, মানে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। আর প্রত্যেক দিন ভিডিও দিলে চ্যানেলটাও বেশ হেলদি থাকে, ভালো থাকে। তো এখন থেকে ভেবেছি যে সামনে পুজো আসছে, পুজো আসা পর্যন্ত তো একদম প্রত্যেক দিন আমি ভিডিও দেব। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাব আর কি। তবে যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে। তবে এত পরিমাণে গরম পড়েছে, মামামের মুখে ক্রিম লাগিয়েছি, পুরোই মনে হচ্ছে ধুয়ে যাচ্ছে, তো মুখে ক্রিম দাঁড়াচ্ছেই না।
মাম্মাম, হ্যাঁ পাখি। মামা তোমার স্নান হয়ে গেছে? মা তোমাকে রেডি করিয়ে দিয়েছি। ওইখানে দাঁড়াও একটু, ওইখানে দাঁড়াও মা, তোমার সঙ্গে কথা বলছি তো। তো এই যে দেখো আমার মাম্মামকে জামা পরিয়ে দিয়েছি। ও মা, মিমিদের হাই বলো তো, মিমিদের হাই, ফ্ল্যাঙ্কিস দাও। হ্যাঁ প্রচণ্ড গরম এখানে, তাই না মাম্মাম? হুম, এসো এসো এখানে, তুমি পাখি দেখবে? এসো মা। তো এই যে আমার মাম্মা পাখি দেখছে, হাত বাড়াও তো, ডাকো পাখিদেরকে, হাত দিয়ে ডাকো, ওইদিকে ওইদিকে ডাকো।
আমার লক্ষ্মী ছানার সামনে ক্যামেরাটা অন করলেই এমন অঙ্গভঙ্গি করে কি আর বলবো। তো যাই হোক, এখন মাম্মামকে দুপুরের খাবার খাওয়াবো, আর দুপুরবেলায় কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আর আদিশ্রীকে আলাদা করে রান্না না করে দিলেই হয়। এখন যেহেতু ও ঝাল খাবার খেতে পারে, সেহেতু দুপুরবেলায় আমার শাশুড়ি মা রান্না করে, তো সেই খাবারটাই আমার মেয়ে খায়। তো যাই হোক, চলো এখন নিচে যাওয়া যাক। আর নিচে এসেই এখন আদিশ্রীর দুপুরের খাবার নিয়ে নিচ্ছি। এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে এই বাটিটা, ধরাই যাচ্ছিল না, তো এইভাবে হঠাৎ করে পড়ে গেল ভাতটা। তো এই যে আজকে দুপুরবেলায় আদিশ্রীর জন্য কচি কুমড়ো দিয়ে আর এদিকে শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছে। তবে আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তো ইচ্ছা করেই আদিশ্রীকে ইলিশ মাছ খাওয়াইনি। তো আজকে শিঙি মাছ দিয়ে আর এই যে কচি কুমড়ো তরকারি দিয়ে মাম্মামকে দুপুরের খাবারটা খাইয়ে দেবো। আর এক টুকরো লেবু নিয়েছি, মাম্মামকে লেবু দিয়ে খাইয়ে দেবো। তো মাম্মামকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর বেলাটা একটু গড়িয়েছে, তারপর দুজনে মিলে চলে এসেছি ছাদে। তো তোমাদের দাদাভাই এখন একটু রেস্ট নিচ্ছে, সেই জন্যই মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এখন আর আমার রেস্ট নিতে ইচ্ছা করে না। তো তোমাদের দাদাভাই এদিনকে বলছিল যে তুমি এখন রেস্ট নাও না, তো আমি বলছিলাম যে অনেক বছর হয়েছে রেস্ট নিয়েছি মাম্মাম হওয়ার আগে, তো এখন আর নিতে ইচ্ছা করে না। তো এখন মাম্মামকে নিয়েই সময় কাটাতে ভালো লাগে। তো এটাই তোমাদের দাদাভাইকে বলেছি। আর আমার কথাটা শুনে একটু মৃদু হেসেছিল।
তো এখন দেখো মেয়ের সঙ্গে একটু খেলা করছি। আর এমনিতেই আমি ছাদে আসতে খুব ভালোবাসি, ছাদে আসলে মনটাও বেশ ভালো লাগে আর আদিশ্রীর মনটাও বেশ ভালো লাগে। তো এই যে দেখো মেয়ের সঙ্গে একটু খেলাধুলো করলাম। আর এখন আবার নিচে যাব, জামা কাপড়গুলো সমস্তই শুকিয়ে গেছে, আর মেয়েকে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে দেখব যে কি হয় কি না হয়। তো চলো, আর এদিকে দেখো আমার মেয়ে এখন কিভাবে সিঁড়ি দিয়ে নামছে, এইভাবেই সিঁড়ি দিয়ে নামে মাঝে মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।